আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে ড্রাইভার, চালক, হেল্পার, ভাই বন্ধু যারা আছেন, এমনকি ট্রান্সপোর্ট ব্যবসায়ী যারা গাড়ির মালিকগণ রহিয়াছেন তাদেরকে উদ্দেশ্য করে। দর্শক দেখেন, আজকে আজকের এই বর্তমান যে রাস্তাঘাট, যে রাস্তা দিয়ে গাড়ি চালানো হচ্ছে, সেই রাস্তাগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে, কত সুন্দর নিখুঁত রাস্তা। আর সেই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যে গাড়ি চালাচ্ছেন আপনারা, লডর পডর ভাঙাচোরা গাড়ি, ফিটনেস খারাপ গাড়ি, ওই গাড়িগুলা ওই গাড়িগুলা রাস্তার যে সৌন্দর্য এটাকে নষ্ট করে দিচ্ছে। রাস্তায় যে যাকে যাকে গাড়ি চলে সেই গাড়িগুলার গতি নষ্ট করে দিচ্ছে। সেই গাড়িগুলা চলতে গিয়ে বিভিন্ন রকমের ব্যাঘাত তৈরি করছে। আপনারা সকলে দেখবেন, ফিটনেসটা যদি গাড়ির ভালো থাকে, সুন্দর থাকে, তাহলে ওই গাড়িটা শান্ত হয়ে সুন্দরভাবে চলে। তো আপনারা এত সুন্দর রাস্তা দিয়ে বর্তমান বাংলাদেশের রাস্তা পৃথিবীর যে কোনো রাস্তার সাথে মিলাইতে পারবেন। পৃথিবীর যে যে কোনো দেশের রাস্তা, উন্নত উন্নত যেসব দেশ আছে, আমেরিকার রাস্তার সাথে মিলায় দেখবেন বাংলাদেশের রাস্তা সেম সেম। তো রাস্তাঘাটের উন্নতি হয়েছে, গাড়ি চালানোর, গাড়ি চালকের উন্নতি হয় নাই। অহরহ দুর্ঘটনা, গাড়ি চলমান অবস্থায় চাপাচুপি, যেখানে সেখানে গাড়ি ব্রেক, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করে যাত্রী উঠানো, যাত্রী নামানো, আর চলমান রানিং যে গাড়ি এদের গতির ব্যাঘাত তৈরি করা, এইসব চলছে বেশিরভাগ। আর এই কাজটা বেশিরভাগ করে থাকে আপনার ওই যে ফিটনেস খারাপ, ভাঙাচোরা, লডর পডর গাড়ি, ওই সব গাড়িগুলাই ওই কাজটা বেশিরভাগ করে থাকে। তো দয়া করে ফিটনেস যে যাদের খারাপ, যাদের ফিটনেসগুলো খারাপ, নষ্ট, অনেক বাস দেখা যায় পিছনে এক অংশ নাই, ইন্ডিকেটর নাই, কোনো কিছু নাই, ওইভাবেই চলতেছে। তো দয়া করে এগুলা ঠিক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।